আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে লেখাপড়া ও পরীক্ষায় ভালো রেজাল্ট করার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকের দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনি লেখাপড়াতে ভালো হবেন, পরীক্ষায় রেজাল্ট আপনার ভালো হবে। আপনি যে অনেক চেষ্টা করে লেখাপড়া করছেন, পড়াশোনা করছেন, রাত্রে জাগরণ করে পড়াশোনা করছেন, তাও কিন্তু আপনি রেজাল্ট ভালো করতে পারছেন না। তো আপনি সেই চেষ্টার সাথে সাথে ইনশাআল্লাহ এই দোয়াটি আপনি পাঠ করবেন, দেখবেন আপনি রেজাল্টও ভালো করেছেন। তো দোয়াটি আপনারা অবশ্যই শেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে এই দোয়াটিকে পাঠ করবেন। আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন। আমি উচ্চারণগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। তো আপনারা মুখস্থ করে নেবেন এবং এই দোয়াটিকে বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে আপনারা লেখাপড়াতে ভালো হওয়ার সাথে সাথে রেজাল্টও আপনাদের ভালো হবে ইনশাআল্লাহ। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। আর আবার বলছি, দেখেন দোয়াটি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। আর আবার বলছি দোয়াটি, দেখেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র। এই হচ্ছে দোয়া, লেখাপড়াতে ভালো এবং রেজাল্ট ভালো করার দোয়া। তো আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং বেশি বেশি করে পাঠ করবেন, দেখবেন আপনি লেখাপড়াতে এবং তার পাশাপাশি রেজাল্টও আপনার ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।